শ্রাবণ মাস পড়তেই সারা বাংলা জুড়েই শুরু হয়েছে শিব তীর্থগুলিতে জল ঢালার উৎসাহ। প্রতি বছরের মতো এবছরও হুগলির তারকেশ্বরে শুরু হয়েছে শ্রাবণী মেলা, যেখানে এদিন ভক্তের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শেওড়াফুলির গঙ্গার ঘাট থেকে জল তুলে পায়ে হেঁটে প্রায় 40 কিলোমিটার পথ অতিক্রম করে তারকেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢালতে বাংলা ছাড়াও বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড থেকে এখানে লাখো ভক্ত হাজির হন। কেউ কেউ প্রতি বছর আসেন জল ঢালতে, আবার অনেকেই আসেন তাদের প্রার্থনা পূরণ হওয়াতে। সেই উপলক্ষেই এখানে গোটা মাস ধরে চলবে এই মেলা। এই মেলাকে কেন্দ্র করে প্রশাসন সব স্তরে মিটিং করে সুষ্ঠুভাবে এই মেলা পরিচালনা করতে। সারা তারকেশ্বর জুড়েই থাকে ভক্তদের ভিড়। পদব্রজে কাঁধে বাঁক নিয়ে ভক্তদের পুণ্যার্জনের সেই দৃশ্য এখন দর্শকদের সামনে। বাঁচলে সুন্দরবন, বাঁচবে তুমিও, এই ডাক দিয়ে দূষণ জর্জরিত সুন্দরবনকে তার স্বাভাবিক রূপ ফিরিয়ে দেওয়ার দাবি নিয়ে সুন্দরবনের নদী বাঁধ রক্ষার স্বার্থে এদিন হিঙ্গলগঞ্জের দক্ষিণ রূপমারি নদীর চর বরাবর 200 ফুট জায়গায় ম্যানগ্রোভ বাদাবন গড়ে তুলতে এদিন প্রায় 200টি ম্যানগ্রোভ চারা রোপণ করা হলো। এই উদ্যোগটি ছিল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ইছামতি বিজ্ঞান কেন্দ্র ও নিউ ব্যারাকপুরের আচার্য প্রফুল্লচন্দ্র কলেজের যৌথ ব্যবস্থাপনায়। আমফান এই অঞ্চলের ভীষণ ক্ষতি করেছিল। এখনও 3-4টি পরিবার বাঁধের উপর পলিথিনের নিচে দিন কাটাচ্ছেন ছেলে মেয়েদের নিয়ে। তারাও সবাই হাসি মুখে অংশগ্রহণ করলেন এই ম্যানগ্রোভ রোপণের উদ্যোগে। গাছগুলিকে বাঁচাতে রোপণ করা জায়গাটি বাঁশ ও জাল দিয়ে ঘিরে ফেলা হয়। প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে সুন্দরবনের নদী বাঁধকে রক্ষা করতে পারে একমাত্র এই উদ্ভিদটি। এটি একটি ভ্রমণ বৃত্তান্ত। হিমালয়ের শিবালিক পর্বতমালার পাদদেশে অবস্থিত এই সরোবরটি তৈরি হয়েছিল বেশ কয়েক দশক আগে। চণ্ডীগড়ে অবস্থিত এই সুখনা লেক, এখানে একধারে যেমন রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য ও নানা ধরনের দেশি বিদেশি পাখি, যা দেখতে ও উপভোগ করতে ভিড় করেন হাজার হাজার পর্যটক। পাশাপাশি রয়েছে এই হ্রদে বোটিং, রোয়িংয়ের মতো নানা বিনোদন। পর্বতমালার পাদদেশে এই সরোবরটিকে ঘিরে রয়েছে গলফ কোর্স ও রক গার্ডেন। বিদেশে যেমন এই ধরনের হ্রদ ও নদীর শান্ত প্রাকৃতিক পরিবেশ চিত্রশিল্পীদের উৎসাহিত করে, তেমনি এখানেও শিল্পীরা আসেন তাদের সৃষ্টির উদ্দেশ্যে। পাশাপাশি পক্ষী প্রেমিকরাও এখানে আসেন কাছ থেকে সাইবেরিয়ান হাঁস, সারস, স্টর্কের মতো বিভিন্ন প্রজাতির পাখি দেখতে। কখনো কোনো গ্রামের জমিতে ফলানো হচ্ছে মহার্ঘ বিদেশি আম, কখনো আবার নিবিড় পদ্ধতিতে ফলানো হচ্ছে প্রচুর লাউ। সেসব খবর আমাদের মোবাইল রিপোর্টাররা তুলে পাঠাচ্ছেন। এই ধরনের চাষ গ্রামীণ অর্থনীতিতে ব্যাপক পরিবর্তনও নিয়ে আসছে। আজকের খবরটি আঙুর চাষের। সম্পূর্ণ বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে এঁটেল মাটিতে আঙুর চাষ করে তাক লাগিয়ে দিয়েছে কালনার রাজাপাড়া গ্রামের তরুণ কুমার পান নামে এক চাষি ও তার সহকর্মীরা। এই মাটি আঙুর চাষে একেবারেই অনুপযুক্ত। বৈজ্ঞানিক পদ্ধতি ও জৈব সার ব্যবহারের মাধ্যমে বেশ ভালো ফলন হচ্ছে এই ফলের এবং ভালো লাভের মুখও দেখছেন এই অঞ্চলের চাষিরা। এই মহকুমাতে এতদিন ধান, আলু, ফল, ফুলের চাষ হতো, কিন্তু আঙুর চাষ করে গ্রামীণ অর্থনীতিতে পরিবর্তন আসছে। তাই আজ এদের কাছে আঙুর টক তো নয়ই, বরং ভীষণই মিষ্টি।